প্রাথমিক বিদ্যালয়ে খাদ্য মেলা, ক্ষুদে পড়ুয়াদের হাতে তৈরি নানা স্বাদের সম্ভার। প্রাথমিক স্তরেই হাতে কলমে শেখার এক অভিনব উদ্যোগ দেখা গেল আরামবাগের কালীপুরে। বুধবার বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল এক বিশেষ খাদ্য মেলা। স্কুল প্রাঙ্গণ জুড়ে ছিল উৎসবের আমেজ, আর সেই উৎসবের মূল আকর্ষণ হয়ে উঠেছিল ক্ষুদে পড়ুয়াদের নিজের হাতে বানানো নানা ধরনের খাবারের স্টল। পিঠেপুলি, ভেজিটেবল চপ, ভেলপুরি, মালপোয়া, ঝালমুড়ি, পাঁপড়, পকোড়া, চাউমিন, ঘুগনি, ফুচকা, নাড়ু, বাড়িতে তৈরি এমনই নানা স্বাদের খাবার নিয়ে মেলায় হাজির হয় পড়ুয়ারা। কেউ বিক্রেতা, কেউ আবার ক্রেতার ভূমিকায় নেমে আনন্দের সঙ্গে অংশ নেয় এই ব্যতিক্রমী শিক্ষামূলক আয়োজনে। খাদ্য মেলাকে কেন্দ্র করে পড়ুয়াদের মধ্যে ছিল আলাদা উচ্ছ্বাস। নিজের হাতে বানানো খাবার বিক্রি করা, দাম ঠিক করা এবং অন্যের কাছ থেকে খাবার কেনার মধ্য দিয়ে তারা বাস্তব জীবনের নানা বিষয় সহজভাবে শিখে নেয়। মেলায় উপস্থিত ছিলেন অভিভাবক ও শিক্ষক শিক্ষিকারাও, যারা পড়ুয়াদের এই উদ্যোগকে উৎসাহ দেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরুণ নন্দী জানান, এই খাদ্য মেলার মূল উদ্দেশ্য পড়ুয়াদের মধ্যে ক্রয় বিক্রয়ের প্রাথমিক ধারণা গড়ে তোলা, পাশাপাশি আত্মবিশ্বাস বাড়ানো, সহযোগিতার মানসিকতা তৈরি করা এবং পড়াশোনার বাইরেও বাস্তব জীবনের অভিজ্ঞতা দেওয়াই এই আয়োজনের লক্ষ্য। শিক্ষার সঙ্গে আনন্দকে মিলিয়ে এমন উদ্যোগ পড়ুয়াদের মনে দীর্ঘদিনের স্মৃতি হয়ে থাকবে বলেই মনে করছেন শিক্ষক মহল।
আজকে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে আমাদের বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রী নতুন ভর্তি হয়েছে, তাদেরকে আমাদের বিষ্ণুপুর প্রাথমিক বিদ্যালয় পরিবারের পক্ষ থেকে তাদেরকে বরণ করে নেওয়া হলো নবীন বরণের মাধ্যমে। কিছু উপহার বিদ্যালয়ের পক্ষ থেকে ব্যাগ বা কিছু সরঞ্জাম পড়াশোনা সেগুলো তাদেরকে দেওয়া হলো। তাছাড়া যেটা হলো, আমাদের স্কুলের একটা নিজস্ব স্টুডেন্টসদের কর্নার আছে, স্টুডেন্টস কর্নার বলে। সেখানে স্টুডেন্টস কর্নারে ছাত্রছাত্রীরা নিজেরা একটা দোকান করে। সেই দোকানে স্কুলের যাবতীয় যা কিছু জিনিস লাগে, খাতা পত্র, পেন, পেন্সিল, ইরেজার, শার্পনার, সমস্ত কিছু সেখানে আছে এবং কিছু বিস্কিটস বা কিছু খাবারের জিনিস কিছু তেমন থাকে, সেগুলো তারাই বিক্রি করে, তারাই হিসাব রাখে এবং লভ্যাংশ তারাই রাখে। সেই লভ্যাংশ থেকে তারা একদিন এক অ্যাকুমুলেট করে তারা নিজেরা একটা খাবার জিনিস স্কুলে আমাদেরকে দেয়, আমরা তাদেরকে করে দিই। এটার মাধ্যমে তাদের ওই কেনা বেচা এই ব্যাপারটা, লাভ ক্ষতির বিষয়টা, তার সাথে স্বাবলম্বী হওয়ার যে নিজস্ব কাজ নিজস্ব করব, কোনো কিছু কাজ যে ছোট নয়, সেই ব্যাপারটা একটা ধারণা তাদের থাকবে এবং তারা খুব সোৎসাহী এটা করে, আনন্দের সঙ্গে করে সব কিছু নিজেরাই সব কিছু করে এবং তারা বাইরে কোনো জিনিস কেনেও না।
হিসেব রাখাও শিখবে।
এরপর থেকে সমস্ত কিছুটাই স্কুলে তারা করে। আর তাছাড়া আমাদের যেটা ছিল, আমাদের এবছর দু হাজার ছাব্বিশ সালের স্কুলের খাদ্য মেলা, সমস্ত অভিভাবক অভিভাবকদের তাদের উদ্যোগ, তাদের আগ্রহ, সেই আগ্রহ থেকে আমাদের ছোট উদ্যোগ বলতে পারেন, তারা খাদ্যমেলা, সে খাদ্যমেলা আয়োজন করা হয়েছে। স্টুডেন্টরাই তৈরি করেছেন, তারাই বিক্রি বাটা করেছেন, তাদের কাছে হিসাব আছে, সমস্ত কিছুটাই তাদের। এই হলো টোটাল অনুষ্ঠানটা আছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।